ইংলিশে টার্গেট A+, যারা তোমরা HSC 25 batch আছো, HSC 25 ব্যাচের জন্য আমাদের এই ধামাকা কোর্স থাকছে টার্গেট A+। যারা ইংলিশে একদম দুর্বল, ইংলিশের একদম বেসিক থেকে শুরু করতে যাচ্ছ, সবার কথা চিন্তা করে যারা একদম দুর্বল, একদম বেসিক থেকে শূন্য থেকে জিরো লেভেল থেকে শুরু করতে চাও, আবার মোটামুটি পারো বা মোটামুটি ভালো পারো, আরো ভালো করতে চাও, অর্থাৎ মোটামুটি তুমি যে লেভেলের স্টুডেন্ট হয়ে থাকো, ইংলিশে A+ তোমার টার্গেট। তাহলে আমাদের ইংলিশে টার্গেট A+ এই প্রাইভেট ব্যাচে তুমি যুক্ত হতে পারো। এখন প্রথম 50 জন পর্যন্ত কিন্তু অফার আছে, আর এখন যারা প্রথম 50 জনের মধ্যে ভর্তি হবে 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্টে মাত্র 800 টাকা। সেকেন্ড পেপার, ফার্স্ট পেপার, মোট 40টা ক্লাস নেওয়া হবে আমাদের এই প্রাইভেট ব্যাচে, টার্গেট A+ private ব্যাচে। এবং তোমাদের প্রথম 50 জনের মধ্যে যারা ভর্তি হবে, খুব ভালো করে খেয়াল করো, প্রথম 50 জনের মধ্যে এখন যারা ভর্তি হয়ে যাচ্ছ, এরা কি বসে থাকবে? না, তাদের জন্য আমার পূর্বের 16তম প্রাইভেট ব্যাচের রেকর্ডেড ক্লাসগুলো গিফট আকারে দেওয়া হচ্ছে, যাতে সময় নষ্ট না করে ওই রেকর্ডেড ক্লাসগুলো তুমি এখন করতে থাকো, যাতে যখন আমরা নতুন ব্যাচ শুরু করব তুমি একটু হইলেও এগিয়ে থাকো রেকর্ডেড ক্লাসগুলো করে। এটা প্রাইভেট ব্যাচের আমার রেকর্ডেড ক্লাস, ওই প্রাইভেট ব্যাচে তোমাকে জয়েন দেওয়া হবে, ক্লাস করতে থাকবা। ক্লিয়ার? এখন কিন্তু প্রথম 50 জনের মধ্যে, মানে প্রথম 50 জনের মধ্যে যারা ভর্তি হবে, খুব ভালো করে খেয়াল করে HSC 25 ব্যাচের জন্য টার্গেট A+ batch. So আর দেরি না করে দ্রুত তোমার পেজের ইনবক্সে মেসেজ দাও, ইনশাআল্লাহ তোমাকে একদম দায়িত্ব নিয়ে আমি বলতেছি, জাস্ট তুমি আমার পেইড ব্যাচের গাইডলাইনটা ভালো করে ফলো করবা। আমি তোমাকে আমার প্রাইভেট ব্যাচে যে গাইডলাইনটা দিব, ওই গাইডলাইন অনুযায়ী তুমি পড়াশোনা করলে, ওই গাইডলাইনটা ফলো করলে, আমি তোমাকে আশ্বস্ত করে বলছি, তুমি ইংলিশে যতই দুর্বল হও, অবশ্যই অবশ্যই তুমি ভালো করতে পারবে ইনশাআল্লাহ। আর আমাদের সবার টার্গেট কিন্তু A+। ওকে, সো আর সময় নষ্ট করবে না প্লিজ প্রিয় শিক্ষার্থীরা।